খতনা করলে কি সুবিধা, খতনা না করলে কি সমস্যা, এটা তো একটা অনেক সময় ডিবেট হতে থাকে। আমার কাছে অনেক হিন্দু আসছেন, তারা আসছেন অ্যাডাল্ট, বড় বড় হওয়ার পরে আসছেন যে তাদের খতনা করে দিতে হয়েছে আমাকে। মানে হলো যে খতনা করলে সুবিধা না অসুবিধা বেশি, এটা অনেকটা ডিবেট আছে। কিন্তু যদি আমি মেডিকেল পার্সপেক্টিভে বলি তাহলে খতনা করলেই সুবিধা ভালো বেশি। সব খতনা করার ফলে চামড়াটা যদি আমরা কেটে ফেলে দিই তাহলে তো ওখানে ময়লা জমবে না, ইনফেকশন হবে না। এবং পরবর্তীতে হিন্দুদের বিশেষ করে ইন্ডিয়াতে ক্যাপোসিস সার্কোমা নামে একটা অসুখ আছে, যেটা হলো পেনিসের ক্যান্সার, এটা হিন্দুদের বেশি হয়। কারণ হলো যেহেতু তারা খতনা করে না, এই জন্য তাদের বেশি হয়। তো খতনা করলে আসলে ক্ষতির চেয়ে উপকার আসলে বেশি। সো এই জন্য মুসলমানদের পক্ষ থেকে তো মুসলমানরা খতনা করবেই, কিন্তু অন্যরা যদি চায় তাহলে তাদের খতনা করে নেওয়াটাই সবচেয়ে ভালো। ধন্যবাদ।